আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফের মসজিদুল হারামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিকাফ করার জন্য একটু জায়গা দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। মূলত ইতিকাফ হচ্ছে একজন মানুষ যদি কোনো বড় মন্ত্রী এমপির কাছে কোনো দাবি দাওয়া আদায় করার জন্য তার বাড়ির দরজায় গিয়ে বসে পড়ল, হয়তো আমার দাবি মানবে, নতুবা আমি তোমার দরজা থেকে উঠব না, এরকম অনুনয় বিনয় করে যখন সে প্রার্থনা করতে থাকে, এক পর্যায়ে তার মন গলে যায়। এতেকাফ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরজায় ধর্ণা দেওয়া, অনশন করা, যে আল্লাহ আমি তোমার দরজায় বসে পড়লাম, আমি তোমার দরজা ছাড়ব না ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করবে। তুমি তো আমার মালিক, তুমি আমার মনিব, তুমি আমার রব, তুমি আমাকে ক্ষমা করো। আমি আজকের এই এতেকাফের শুভ মুহূর্তে আমার সকল হিতাকাঙ্ক্ষী ভাইদের জন্য, দিনী ভাই বোন যারা আছেন, যেখানেই আছেন, সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে তার মাহবুব বান্দা হয়ে এই মাগফিরাতের সময়ে গুনাহ ক্ষমা করার জন্য কবুল করেন। আমাদের সকলকে যেভাবে আজকের এই মসজিদুল হারামে ইতিকাফ করার জন্য বসার তৌফিক এনায়েত করেছেন, এরকম যেন আমাদেরকে জান্নাতেও তার মেহমান হওয়ার তৌফিক দান করেন। আমিন। আমি দোয়া করি আমাদের সকল বন্দী ভাইদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্ত করে এই পবিত্র জায়গায় আসার তৌফিক দান করেন। আমি দোয়া করি আমাদের ওই সকল ভাইদের জন্য যারা আমি বন্দী থাকা অবস্থায় আমার জন্য দোয়া করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এবং ওই সকল কারারক্ষী ভাইদের জন্য দোয়া করি যে সকল কারারক্ষী ভাইয়েরা আমি বন্দী থাকা অবস্থায় আমাকে বিভিন্নভাবে মানসিকভাবে সহযোগিতা করেছেন। আমি দোয়া করি ওই সকল ভাইদের জন্য যারা আজকে আমার সঙ্গে আছেন, এতেকাফ করছেন, আমার খেদমত করছেন, এই হুইল চেয়ারটাকে নিয়ে আমাকে বিভিন্ন জায়গায় প্রয়োজনে হাজত পূরণ করার জন্য নিচ্ছেন। আমি তাদের জন্য খাসভাবে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করেন। আমি আমার আব্বা আম্মা এবং বিশেষ করে আমার ছোট ভাই, যাকে জালিম সরকার গ্রেফতার করে অত্যাচার করে নির্যাতন করে তাকে শহীদ করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ছোট ভাই আবুল বাশারকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান, আমিন। আমি সকল ভাইদের কাছে দোয়া প্রার্থী। আমার হাঁটুতে সমস্যা বেশি, যে কারণে দেখতেই পাচ্ছেন মসজিদুল হারামে হুইল চেয়ারে বসে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সুস্থতা দান করেন, শিফায়ে কামেলা দান করেন, এজন্য আমি দোয়া করছি, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।